সাধারণ মোমেন ব্যক্তির পুরস্কার হলো রমজানুল মোবারক রেখেছে, রোজা পালন করেছে, এমন রোজা পালনকারী একজন সাধারণ মোমেনের পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে সরাসরি জান্নাত দিয়ে দিবেন। সুবহান। এটা হলো একজন সাধারণ মোমেন ব্যক্তি যে রোজা পালন করেছে, যে রোজা পালন করেছে, সাওম পালন করেছে। দ্বিতীয় নাম্বার হলো গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, তৃতীয় হলো জ্ঞানবান ব্যক্তি যারা, মোমেনদের ভিতরে দ্বিতীয় শ্রেণীর মোমেন যারা, অর্থাৎ তার চাইতে একটু উপরে, সাধারণের একটু উপরে যারা, তাদের জন্য পুরস্কার হলো হাদিস শরীফের ভাষায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এমন মোমেন ব্যক্তিগণ যদি রমজানুল মোবারকের রোজা পালন করে, তাহলে আমি আল্লাহ তাআলা আমার নিজ হাতে আমি আমার ওই বান্দাদেরকে পুরস্কার দিয়ে দিব। বলেন সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আলিয়ুল আযীম। একজন সম্মানিত ব্যক্তির থেকে যদি আপনি কোনো উপঢৌকন, হাদিয়া, পুরস্কার, উপহার পেয়ে থাকেন, তাহলে এটা আপনার জন্য, আমার জন্য, একজন ব্যক্তির জন্য এটা আবশ্যক সম্মানের বিষয়। এই জন্য যারা মোমেন হবে, প্রথম শ্রেণীর মোমেন যারা আর সাধারণ মোমেন যারা, তাদের জন্য এক পুরস্কার। এরপরে প্রথম শ্রেণীর মোমেন যারা, তাদের জন্য আল্লাহ তাআলা পুরস্কার হিসেবে রেখেছেন যে আমার বান্দাকে আমি মাহরুম করব না, কারণ আমার বান্দা জান্নাত পেয়ে খুশি থাকবে না। বলেন না সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা ওই শ্রেণীর মোমেনদের জন্য আল্লাহ পুরস্কার রেখেছেন যে আমি আমার বান্দাকে আমার ইচ্ছা মতো কি দিব সেটা জানে কে? আল্লাহ। বলেন না জানে কে? আল্লাহ। যেমন কোরআনুল করিম তেলাওয়াত করলে হাদিস শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান করা আল কোরআন হারফান, যদি কোনো মোমেন, যদি কোনো মুসলমান ব্যক্তি যদি কোরআনুল করিমের একটা হরফ তেলাওয়াত করে, কয়টা? একটা হরফ তেলাওয়াত করে, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির আমল নামায় দশটা নেকি লেখা হয়। সুবহান। কয়টা? দশটা নেকি। এবং রমজানুল মোবারকের কারণে বান্দার হিসাব দশ গুণ থেকে সাতাশ গুণ, সাতাশ গুণ থেকে সাতশো গুণ, সাতশো গুণ থেকে সাত হাজার, সাত লক্ষ, সাত কোটি গুণ হতে পারে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মাহে রমজানুল মোবারকের এত বেশি মর্যাদা দিয়েছে কে? আল্লাহ। বলেন না কে? আল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার পেয়ারা বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এতটুকুই বলেছেন, আমি রব্বুল আলামিন, আমার রব্বুল আলামিন একজন রোজাদার ব্যক্তিকে তিনি কি পুরস্কার দিবেন এটা জানে কে? আল্লাহ। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নিজ হাতে ওই মোমেন ব্যক্তিদেরকে পুরস্কার দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
এরপরে হলো খাস মোমেন যারা, যারা আউলিয়া, কুতুব, গাউস এই শ্রেণীর মর্যাদায় যারা, যাদের আল্লাহওয়ালা ব্যক্তিদের, আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বন্ধু বান্দা যারা, আল্লাহওয়ালা যারা, আল্লাহর ওলি যারা, আল্লাহ তাআলা গাউস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখেন, ওই শ্রেণীর মোমেনদের রোজার পুরস্কার হলো, কারণ তারা আম রোজা এবং খাস রোজা পালন করে, এই জন্য তিনি তাদের জন্য পুরস্কার লিখেছেন, আল্লাহ নিজেই তাদের জন্য প্রতিদান হয়ে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। কারণ কাউকে জান্নাত দিলেই তাতে খুশি, ঠিক কিনা বলেন? আবার কেউ কিছু পুরস্কারের জন্য আশায় থাকে, আল্লাহ কাউকে জান্নাত দিয়ে খুশি থাকবেন, তারা জান্নাত পেয়ে খুশি। আর কিছু মানুষ আছে তাদেরকে জান্নাত যদি জান্নাতের উচ্চ জান্নাতও দিয়ে দেয়, তারপরেও তারা আল্লাহর ওই পুরস্কারে তারা খুশি হবে না, কারণ তারা সেটার উপযুক্ত না, তারা আরও বেশি উপযুক্ত। এই জন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে এসে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবার চলে যাবেন। মাবুদ মাওলা, তোমার এমন কিছু বান্দা জমিনের মধ্যে রোজা পালন করেছে, জান্নাতের জন্য রোজা পালন করে নাই, এরা রোজা পালন করেছে, তুমি তাদেরকে পুরস্কার দিবে, তুমি তাদেরকে জান্নাতের নিয়ামত দান করবে, এই জন্য তারা পুরস্কার রাখে নাই, এই জন্য তারা রমজান মোবারকের রোজা পালন করে নাই। জিবরিল আমিন আবার চলে যাবে, মালিক তোমার ওই বান্দারা তোমার কাছে কিসের আশায় তোমার কাছে রোজা পালন করেছে, কিসের তোমার কাছে কি পুরস্কারের আশায় তোমার রোজা পালন করেছে? জিবরিল আমিন বলবে, মাবুদ মাওলা, তুমি তোমার ওই বান্দাদেরকে কিভাবে সন্তুষ্ট করবে এটা আমি জিবরাইল জানি না। জিবরিল আমিনকে আল্লাহ রব্বুল আলামিন পাঠাবেন, জিবরাইল যাও, আমার বান্দারা কি চায় আমি আল্লাহর কাছে, এটা যেন তারা মুখ খুলে যেন বলে। বলেন সুবহানাল্লাহ। জিবরিল আমিন জমিনে চলে আসবে, ওই বান্দাদের মুখের কথাগুলি আল্লাহর কাছে গিয়ে বলবে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, আমার এই বান্দা, এরা আমার বান্দা থেকে বন্ধু হয়েছে, এরা আমি আল্লাহর মোমেন হয়েছে, আমি আল্লাহর প্রকৃত খাঁটি আল্লাহওয়ালা বুজুর্গ, এরা আমি আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরি করেছে। বলেন না সুবহানাল্লাহ। এদেরকে আমি আল্লাহ জান্নাত দিব, তাতে এরা খুশি থাকবে না, এদেরকে আমি পুরস্কার দিব, তাতেও এসে খুশি থাকবে না। ও মাওলা, হাসরের ময়দান কায়েম হয়ে গেল, পুলসিরাতের পোল পার হয়ে গেল, জান্নাতের সমস্ত নিয়ামত তুমি তাদেরকে দিয়ে দিলা, এরপরেও তারা খুশি না। কয় এরা জমিনের মধ্যে আমি আল্লাহর রোজা পালন করেছে, সাওম সিয়াম সাধনা করেছে আত্মশুদ্ধির জন্য, ইসলাহের জন্য, আমি আল্লাহ তাআলার সাক্ষাতের জন্য। বলেন না সুবহানাল্লাহ।
এদেরকে আল্লাহ তাআলা সেদিন মাকামে মাহমুদের আসনে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বসে, সেদিন যখন বিচার কায়েম হওয়ার পরে তখন এই দল মোমেন ব্যক্তিদেরকে আল্লাহ কোনো কিছু দিয়েই খুশি করতে পারে নাই। এখন আল্লাহ বলবে, আমার ওই বান্দাদেরকে পর্দাটা উঠাইয়া আমি আল্লাহর দিদার দ্বারা ধন্য করে দেব। এটা হলো রোজার পুরস্কার, রোজার পুরস্কার। এরপরেও আমরা তাহলে রমজানুল মোবারকের এত মর্যাদা, এত গুরুত্ব থাকার পরেও এখনো আমরা অনেকে আছি রোজা রাখি। বলেন, আমরা রোজা রাখি না। রোজা রাখতে আমাদের কষ্ট হয়, রোজা রাখতে আমাদের কষ্ট হয়। এতক্ষণ এত সময় না খেয়ে থাকবো, এটা কি হয়? আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার অজুহাত দিয়ে রোজা থেকে বিরত থাকে। কি দেয়? অজুহাত দেয়। খেয়াল রাখবেন, দুনিয়ার মানুষের সাথে দুনিয়ার কাজে অজুহাত করা যায়, চলা যায়, কিন্তু আল্লাহর কাজে কোনো অজুহাত নাই। বলেন, আল্লাহর কাজে কোনো অজুহাত নাই। এই জন্য নামাজের দিকে আপনি তাকান, নামাজের হুকুম হলো একজন ব্যক্তি মুমূর্ষু অবস্থায়ও যদি থাকে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, মৃত্যু হবে হবে এমন কঠিন মুহূর্তে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি নামাজ ত্যাগ করতে পারবে না, নামাজ ত্যাগ করতে পারবে না, তোমাকে ইশারাই হলেও নামাজ আদায় করতে হবে। সুবহানাল্লাহ বলে, সুবহান। এখন আমরা মোমেন, আমরা মুসলমান।